বন্যপ্রাণীদের প্রজননের জন্য ষোলোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে সমস্ত জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনাঞ্চল। সে কারণেই তিন মাস বন্ধ ছিল উত্তরবঙ্গের সমস্ত জঙ্গল। সোমবার খুলে গেল আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভ এবং জলদাপাড়া অভয়ারণ্য। এদিন দুই জঙ্গলেরই পর্যটকদের ভিড় ছিল রীতিমতো চোখে পড়ার মতো। প্রথম দিন আসা পর্যটকদের ফুল এবং মিষ্টি দিয়ে বরণ করে নিল বন দফতর। এদিন বক্সা জঙ্গলে পর্যটকরা জঙ্গল সাফারি করে রীতিমতো উচ্ছ্বসিত।
জঙ্গলে আরও সবুজ হয়েছে, কিছু জানোয়ার আমরা দেখতেও পেয়েছি, হরিণ দেখেছি, হাতি দেখেছি, ময়ূর দেখেছি, গুইসাপ দেখেছি, ও একটা পাখি দেখেছি নীলকণ্ঠ।
ভালোই লাগছে আর কি।
হ্যাঁ, ভালো লাগছে তো বটেই।
সবুজ জঙ্গলে হাতির দল, হরিণ, বিভিন্ন ধরনের পাখি দেখে খুশি পর্যটকরা।
দেখলাম খালি বাইসনটা পাই নাই, গাছগুলো বড় বড়। হাতি অন্তত দশ বারোটা পেয়েছি, হরিণ দুই তিনটা পেয়েছি। খুব ভালো লাগলো, খুশি খুশি খুশি।
কতটা
এই আমি সারা ইন্ডিয়া সব জায়গায় ঘুরেছি, এরকম গেলেই পাওয়া যাবে এই প্রথম দেখলাম।
দীর্ঘ তিন মাস জঙ্গল বন্ধ থাকায় পর্যটন ব্যবসায়ীদের যথেষ্ট সমস্যায় পড়তে হয়। সোমবার জঙ্গল খুলে যাওয়ায় খুশি পর্যটন ব্যবসায়ীরা।
অবশ্যই খুশির ব্যাপার যে তিনটা মাস বন্ধ ছিল, তিনটা মাস যে কীভাবে চলে, যারা গাইড, জিপসি ওনার্স যারা আছে এবং হোমস্টেগুলো যেগুলো আছে সেগুলো তিন মাস এদের খুব কষ্ট করে চলতে হয়। বিগত কয়েক বছর তো তাও জঙ্গলটা মানে রাস্তাটা খোলা থাকতো, গেটটা, এই এবারে তিন মাস একেবারেই বন্ধ ছিল। আশাবাদী খুবই পর্যটন ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, এবং আমরা আশা করি পর্যটকরা আসবেন এবং এখানে এসে জঙ্গলটা উপভোগ করবেন এবং তারা নিজেদের একটা সুখস্মৃতি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
দুর্গাপুজোর আগে ভিড় হবে বলে আজ মনে
এক একশো পার্সেন্ট।
জেলা ট্যুরিস্ট অ্যাসোসিয়েশনের আশা, দুর্গাপুজোয় বক্সা টাইগার রিজার্ভ ফরেস্ট এবং জলদাপাড়া অভয়ারণ্য পর্যটকদের ভিড় আরও বাড়বে।
রীতিমতো এলিফ্যান্ট সাফারি থেকে শুরু করে কার সাফারি সবটাই পর্যটকরা করেছে। স্বাভাবিকভাবেই এই জঙ্গল খোলাতে খুশির উচ্ছ্বাস পর্যটন ব্যবসায়ী থেকে শুরু করে পর্যটকদের মধ্যে। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জি, NKTV Bangla.